Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি অ্যান্ড আমার আজকে ব্রেকফাস্ট অ্যান্ড স্টাফ হয়ে গেছে। আমরা একসাথে আজকে ব্রেকফাস্ট করলাম একটু আগে অ্যান্ড ইয়া খুব ভালো লাগছে আজকে। বাট একটা স্যাড নিউজ, সেটা হচ্ছে পুরো ক্লাউডি ডে আজকে, তাই আমরা আজকে আর বাইরে বেরোতে পারছি না। সো আজকে ঘরেই বন্দি। ইউজুয়ালি এরকম ক্লাউডি ডেজ হলে না আমরা আগে কি করতাম, লাইক মলে চলে যেতাম, because মলের ভেতরে থাকলে যতই বৃষ্টি হচ্ছে বাইরে কিছু বোঝা যায় না। বাট এখন মলে গিয়েও কোনো কাজ নেই, because কিছুই কেনার নেই আর ঘুরে ঘুরে আর পারছি না। তার থেকে বাড়িতে বসে আরামসে মুভি দেখবো অ্যান্ড রিল্যাক্স করবো, এটাই বেশি ভালো। অ্যান্ড ইয়া চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো বাইরের ওয়েদারটা একবার দেখে নাও, প্রচণ্ড ক্লাউডি। এই জাস্ট বৃষ্টিটা থেমেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল অ্যান্ড ইয়া আর কিছুই বাইরে যাওয়ার নেই, এই জন্য এই বৃষ্টির মধ্যে আর কোথাও হাঁটতেও পারবো না, কিছু করতে পারবো না। সো এই আজকে ঘরেই থাকবো সারাদিন। ইয়া হোপফুলি দুপুরের পরে একটু বৃষ্টিটা থামবে, তাহলে হয়তো লাইক এখন একটু থেমেছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে আর বেরোতে চাই না। বাট বিকেলবেলা নাগাদ যদি দেখি যে একটু লাইক থেমে আছে, একটু যদি সান আসে, বলা তো যায় না auckland এর ওয়েদারে সানও আসতে পারে, যদি আসে আর যদি নাও আসে চেষ্টা করবো বিকেলবেলা একবার বাইরে বেরোনোর, একটু হাঁটতে যাওয়ার, তাহলে মনটাও ভালো লাগে অ্যান্ড একটুখানি এক্সারসাইজও হয়ে যায়। সো ইয়া এখন নিচে যাব, নিচে গিয়ে একটুখানি কফি বানাবো, বানিয়ে একটা কিছু মুভি দেখবো আর ল্যাপটপে কাজ করবো একসাথে। সো চলো এখন নিচে যাওয়া যাক। সো আমাদের লাঞ্চ হয়ে গেছে অ্যান্ড কালকের ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি। অ্যান্ড ইয়া এখন আমি জাস্ট একটা টিভি শো দেখছি কল্ড টেড লাসো। এটা হচ্ছে আমার favorite T V show of all time. It's about an American coach, football coach, coaching a team in the U K, and এখানে লন্ডনের একটা সিন দেখাচ্ছে, লন্ডন ব্রিজের। It's really nice because O fully American and ও ইউকেতে কিভাবে সার্ভাইভ করছে, and it's also a little bit about mental health and how to keep yourself, you know, healthy at all time during tough times specifically. And এটা আমি একবার দেখেছি পুরো সিজনটা কৌশিকের সাথে, বাট এখন আমি একা একা দেখছি because Kaushik ওপরে ওর নিজের কাজ করছে আর আমি ভাবলাম এই ভিডিও এডিটিংয়ের কাজ করি আর একটা টিভি শো দেখি আর একটু চিপস খাই, একটু এনজয় করি। পরে হয়তো আমরা একটু বেরোতে পারি ওয়াক করতে, যেটা তোমাদেরকে বললাম, বাট এখন আগে আমি এই টিভি শোটা দেখবো। তোমরা যদি এই টিভি শোটা দেখতে চাও, এটা অ্যাপল টিভিতে অ্যাভেলেবল, তোমাদের যদি অ্যাপল টিভি প্লাস সাবস্ক্রিপশন থাকে, আর না হলে তোমরা ডাউনলোডও করতে পারো because এটা অনেক দিন আগে এসেছে অ্যান্ড সব পুরো লাইক সিজন, সবগুলো সিজন কমপ্লিট হয়ে গেছে, তো পুরো শোটা তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো if if you really enjoy like you know overseas British or American shows. Okay, so দুপুরবেলা আমি দেখছিলাম টেড লাসো, তোমাদেরকে আগেই বললাম। হ্যাঁ, আর কৌশিক খেলছিল ওর গেমস, আমি জানি না কি গেম খেলছিল আজকে।
I just said Hearthstone খেলছিলাম।
ওকে, সো ও ও পড়ে খেলছিল আর আমি নিচে দেখছিলাম টেড লাসোটা, অ্যান্ড খুব ভালো হয়েছে। আমি অনেকগুলো এপিসোড দেখিনি, I think তিনটে কি চারটে এপিসোড অলরেডি দেখে নিয়েছি অ্যান্ড ইয়া ভীষণ ভালো লাগছে। I think আমি সিজন ওয়ান আজকেই দেখে নেবো। বাট এনিওয়ে, এখন বৃষ্টিটা একটু থেমেছে, তাই ভাবলাম একটু বাইরে বেরোই, একটু হাঁটি। অ্যান্ড আমরা ওই নিউ ওয়ার্ল্ডের সাইডটাতে যাচ্ছি, তো চলো এখন বেরোনো যাক, তোমাদেরকে নিয়ে যাই। আর আর কথা বলবো না, because বৃষ্টি হঠাৎ করে শুরু হয়ে যেতে পারে। চলো এখন যাওয়া যাক। ওকে, সো আমরা নিউ ওয়ার্ল্ডের এখানে চলে এসেছি and এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর। ওখানে মেন রোডটা, এখানে ওটা মেন রোড যেখান দিয়ে আমরা লাইক মোটরওয়ে দিয়ে যাই। আর এখানে অনেকগুলো হাউস বিল্ড হচ্ছে আর অনেকগুলো বাড়ি অলরেডি হয়ে গেছে আর লোকও এসে গেছে। বাট ইয়া, এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগে। এখান দিয়ে ভাবছি আমরা একটু এখন হাঁটাহাঁটি করব অ্যান্ড ইয়া দেখি নিউ ওয়ার্ল্ডের ভেতরে একবার যেতে পারি, তারপরে বাড়ি চলে যাবো, তাই তো?
Yeah.
একটু হেঁটে নিই আমরা আগে, হ্যাঁ।
Alright, করি।
ওকে, সো আমরা এখান দিয়ে হাঁটছি। এখানে অনেকগুলো বাড়ি বিক্রি হচ্ছে আর প্রত্যেকটা বাড়িতে দেখো এরকম সুন্দর একটা সাদা রঙের ফুল গাছ আছে। প্রত্যেকটা বাড়িতে একই রকম, because একটাই বিল্ডার মনে হয় সবগুলো লাইন দিয়ে বানিয়েছে। এই দেখো এই গাছটা, এইটা, অ্যান্ড খুব সুন্দর একটা স্মেল আসছে because spring আসছে না, অ্যান্ড অনেক সুন্দর। এখানে সামনে একটা বাড়িও আছে সেলে, এই দেখো লেখা আছে ফর সেল। অ্যান্ড ইয়া, আমরা এদিকটায় থাকলে কি ভালো হতো, নাকি আমরা যেখানে আছি ওখানেই ভালো আছি?
আমরা yeah, I think আমাদের জায়গাটাই কথা অনেক ভালো।
অনেক বেটার।
দেখো একটা cat আছে।
আমাদের জন্য ওয়েট করছে ও।
আসছে।
আসছে, ও wow. Hello, Hey buddy, how are you?
Oh. Be careful.
Hey buddy, hey buddy, hey buddy, oh wow,
Do you want me to?
yeah, hello, hi buddy.
There you go.
আমাকে দেখো আদর করতে দিচ্ছে। Hello buddy, hey buddy.
All right.
ও বুঝে গেছে আমি ওকে আদর করবো, দৌড়ে আসলো।
Yeah. Yeah. The one's pets.
দেখো, want some cuddles? He wants from you. Hello. Hello, buddy.
We got the thumbnail for that. Mm-hmm.
Oh, I want a cat now.
Okay.
Oh my god, he's so adorable. <laughs>
Should we say bye?
It's not leaving. What am I supposed to do?
Mm, I know. Okay.
It's just so adorable. Is it your cat?
You can say bye. No, <laughs> not all right.
<laughs> Oh, he's so, so adorable.
See ya. Yeah.
Okay, Belita এখন um, শ্রীকেই ফলো করছে।
দেখো আমি যাচ্ছি, ও আমার পেছন পেছন আসছে।
Yeah.
আমরা ওদিকে চলে গিয়েছিলাম অ্যান্ড ও আমাদেরকে মেইন রোডে এসে গেছিলো, তাই আবার বাপস আসলাম যাতে ওকে এখানে ছেড়ে দিতে পারি।
Yeah. ওকে তারপরে মেইন রোডে এসে গেল। Yeah.
ও আর যেতে দিচ্ছি না আমার। দেখো আমরা দাঁড়াচ্ছি, ও দাঁড়িয়ে যাচ্ছে। ওই দেখো আমি হাঁটছি, ও হাঁটছে।
Okay.
তাই বলছে আমাকে বাড়ি নিয়ে যাও, বাট ওর একটা কলার আছে, তার মানে নিশ্চয়ই কারোর এখানকারই কারো বেড়াল।
Yeah. হ্যাঁ।
অ্যান্ড আমি এখানে ওকে ছেড়ে দেবো, দিয়ে চলে যাবো। কিছু একটা ট্রিক করে চলে যেতে হবে।
Okay. Okay.
So আমরা নিউ ওয়ার্ল্ডে এসে গেছি অ্যান্ড একটু ঘুরে ঘুরে দেখছি, তারপরে বাড়ি চলে যাবো। ওকে, সো আমরা নিউ ওয়ার্ল্ডে আছি অ্যান্ড
আর এখন ফ্রাইজ আইলে আছি।
কত ফ্রোজেন সেকশন দেখো, কত বড়।
ফ্রাইজ চাই? চাঙ্কি চাঙ্কি ফ্রাইজ চাই?
হ্যাঁ না চাই না, বাড়িতে আছে ফ্রাইস, বাট এখানে
ওকে। মগে আমি আমরা কালকের জন্য কিছু অর্ডার করলাম because click and collect করছি আমরা pack and save থেকে।
yeah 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 yeah
so কিছু ফ্রোজেন জিনিস আমরা অলরেডি এনে নিয়েছি। So yeah, that's why আমরা অত কিছু আনতে হবে না আজকে।
yeah আমাদের কিছু আনার নেই। বাট এখানে ফ্রোজেন খাবার খাবার খুব চল আছে না? লাইক সবাই ফ্রিজারে জিনিস রেখে খেতে পছন্দ করে, because সবাই অনেক বিজি অ্যান্ড তারপরে কাজ থেকে এসে জাস্ট চট করে এয়ার ফ্রাই করে নিল, YONO অনেক ইজি, ইউনো অনেক অপশন আছে।
ইয়া, অনেক ভ্যারাইটি। ইয়া, হুম, that's right. Yeah.
এই দেখো এখানে একটা নতুন জিনিস এসছে, লাইক কেকের ওপরে ডেকোরেশন করার জন্য। অ্যান্ড এখানে লাইক দেখো পিঙ্ক গ্লিটার অ্যান্ড সব স্টাফ আছে, এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারো তুমি। এখানে দেখো ক্যান্ডেলস আছে কালারফুল, নিচে অনেক রকম ক্যান্ডেলস আছে। অ্যান্ড এখানে নাম্বারস আছে। বা এটা ভালো করেছে। এখানে হ্যাপি বার্থডে সাইনও আছে। এই দেখো এরকম হ্যাপি বার্থডে সাইন আছে অ্যান্ড অল that. অনেক ভালো, অনেক অপশনস আছে। এটা হচ্ছে বেকারিটা, আর এটা হচ্ছে বেকারিটা এখন প্রায় শেষ, কিন্তু কেকস গুলো দেখো কি সুন্দর দেখতে। ওয়াও, অনেক ভালো ভালো কেকস পাওয়া যাচ্ছে। ওকে, সো আমরা পেট আইলে চলে এসেছি। অ্যান্ড কৌশিক, কি আমরা একটা বিল্লি নেই তাহলে?
তুমি দেখতে পাচ্ছ কত দাম সব বিলি খাবার?
এই দেখো বিল্লি খাবার এইটুকুনি টোয়েন্টি থ্রি ডলার্স। কত খাবার আছে, কত দাম। অ্যান্ড ইয়া,
স্ন্যাক্স আনতে হবে, ট্রিটস আনতে হবে।
এই হুইস্কার্সটাই খায় ওরা, এটাই মোস্টলি খায়।
হ্যাঁ।
এখানে অনেক দাম, অন্য জায়গায় চিপ হবে।
Okay.
আর বিল্লি আনতে পারি একটা? হ্যাঁ, next year.
Next year.
Okay, দেখি কি হয়।
Yeah, দেখি। Yeah.
আমরা বাড়িতে এসে পড়েছি আর মাঝখানে আর ব্লগ খুব একটা করা হয়নি। লাইক স্যাটারডে নাইট এমনিতে তো ছুটি থাকে না আমার, কিন্তু আজকে অনেকটা ভালো দিন গেছে, লাইক অনেক রিল্যাক্স করতে পেরেছি। I think বাইরে কেউ একটা কিছু আওয়াজ করছে, জানি না, হয়তো গেম কিছু দেখছে তাই। বাট ইয়া, এখন জাস্ট After dinner just একটু রিল্যাক্স করছি অ্যান্ড একটু চিল করছি আর টেড লাসোটাই দেখছি। ভাবলাম আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিই, because এখন অনেকটা রাত্রি হয়ে গেছে আর আজকে করতে পারছি না ভ্লগ। বাট হ্যাঁ, আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। Bye bye.